Back to my channel, back to my channel.
Guys,
ছোট স্ট্রবেরি হয়েছে,
স্ট্রবেরি হয়েছে।
So hey everyone, welcome back to my channel. তো আজকে কিন্তু শুভ নববর্ষ, তো শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা and ভালোবাসা সবাইকে। তো আমরা কিন্তু চলে যাচ্ছি একটু ঘোরাঘুরি করতে। তো দেখো এখানে আন্ডা বাচ্চা সবাই মিলে চলে যাচ্ছে। এটা আমার ভাই আছে লাড্ডু, এটা আমার লাড্ডু ভাই। তো চলো আমরা লাড্ডু ভাইয়ের সাথে একটু ঘোরাঘুরি করে আসি। দাঁড়াও টোটো, দেখো আমরা টোটোতে উঠে পড়েছি। গাইস আমি না এই ড্রেসটা নিয়েছি, আমি বলতেই ভুলে গেছিলাম। আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানিও, কিন্তু প্রচুর হাসাহাসি করছে এগুলো। তো দেখো আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানিও, আমি পরে ফুল ড্রেসটা দেখিয়ে দেবো। এই যে দেখো আমরা সবাই চলে যাচ্ছি, এখন আছি টোটোতে। তো টোটো করে চলে যাবো পার্কে। জানি না পার্ক এখন বন্ধ না খোলা। এখন প্রায় ছটা বাজতে গেল, সাড়ে কটা বাজে? হ্যাঁ সাড়ে ছটা, সাড়ে পাঁচটার মতো বাজে এখন। তো পার্ক হয়তো বন্ধ হয়ে যাবে, জানি না। এ কেমন করছে, অসভ্যের মতো হাসাহাসি করছে। এই পাগলটাকে যে কে নিয়ে আসছে গাইস, এইটা একটা পাগল, আসতো পাগল, হাসতো দেখি কেমন পারিস। তোর দাঁতগুলো দেখলে আমার সেই লাগে মাইরি, কি বলবো, জাস্ট ওয়াও লেভেলের।
এবার আসো না।
তো গাইস আমরা চৌপতি আসছি, এখন বাজে কটা? এখন বাজে দেখো কটা বাজে, আমরা চৌপতিতে আছি এখন।
সো গাইস আমরা নেমে পড়েছি, দেখো টোটো থেকে চলে এসেছি পার্কে। তো চলো,
তো আমরা কিন্তু চলে এসেছি পার্কে। টিকিট ফিকিট কেটে চারটা টিকিট চল্লিশ টাকা নিয়ে নিল। পার্কটা কিন্তু খুব সুন্দর, মানে ফুলে ফুলে সব দিকে ভর্তি। কিন্তু আমার চুলগুলো এরকম হয়ে যাচ্ছে কেন আমি বুঝতে পারছি না, একটু বেশি শুকনো শুকনো লাগছে আমাকে, ফুটতে বলে এমনই লাগে বোধহয়। কিন্তু খুব সুন্দর লাগছে এখন দেখ না, কত ফুল ফুল সব ভর্তি। গাইস কি ঘুরবো, পার্ক তো রোজ রোজ আমরা ঘুরি এখানে, এখানে আর কি ঘুরবো, তবু আসা শখ করে।
এখন আমরা কিন্তু দুলবো দোলনা। কত ফুল, অনেক ফুল হয়েছে। এই দেখো ফুল ফুল ফুল, সব ফুল। জল নেই না, শুকিয়ে গেছে।
ও নপুদি উঠবো
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
হ্যাঁ উঠে পড়ো। চল। বাচ্চাগুলো খালি দুষ্টুমি করে, পার্কে আসলে পার্কে আসলে শুধু দুষ্টুমি করে। কি করছে দেখো দুষ্টুমিটা।
হ্যাঁ দুষ্টু আয়, চল চল চল।
আমি একটু হাসবো
হুম, হাসো, খিলখিল করে।
হাসবো না এই পার্কে একটু হাসি।
দেখো ফুলগুলো কত সুন্দর ফুল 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 করছে। আমার ড্রেসটার মধ্যে, ড্রেসের ফুলের সাথে এই ফুলগুলো মিশে গেছে। ওয়াও, এখানে একটা অ্যাকোয়ারিয়াম খুলেছে নতুন। চুপি চুপি সবাই প্রেম করছে গাইস।
देखो हमारी दोस्ती कैसे लग रही है পার্ক में। কতদিন পরে আসছি এখানে, বাপরে অনেকদিন হবে, তাও হবে পাঁচ ছ মাস পরে আসলাম এই পার্কটাতে। গাইস ওরা কি দুষ্টু, কি দুষ্টু, এত দুষ্টু কেন তোরা সবাই?
কতগুলো কথা কয় না।
হ্যাঁ এত দুষ্টু হলে হয় নাকি বলো তো? চল ওখানে আগে ফটো তুলবি, ফটো তুলে আসি। হ্যাঁ তুমি আসোনি এদিকে? সানলাইটটা নাই না, এর জন্য এরকম অবস্থা হয়ে যাচ্ছে। বা দেখো পার্কের ভিউটা কত সুন্দর। চল এখানে সুন্দর গোলাপ ফুটেছে গাছে, বোধহয় নিয়ে চলে যাই, কিন্তু মালিক ওখানে বসে বসে দেখছে আমরা কি করছি না করছি। তো আমি এসছি তো এগুলো ঘোরার জন্য, তো এখানে ঘুরবো না বলে তো? এ কি বলে না বলে পাগল হয়ে গেছে, ঘুরছি সেটা বলছে আমরা পাগলামি করছি, এটা কোনো কথা? তো আমি কি পাগলামি করছি? বাহ খুব মজা লাগছে।
পঁচিশ টাকা রিচার্জ করে দে না, নেট প্যাক রিচার্জ পঁচিশ টাকা করে দে না।
হুম টুকটুক তোরা হি জানা রে। রাস্তাগুলো আমার খুব ভালো লাগছে দেখতে।
বা পনেরো বিশ দশ টাকা করে টিকিট বাবা।
দশ টাকা করে টিকিট, ও কিন্তু আজকে উসুল করেই ছাড়বি তাই তো? পুরো একদম যা আছে সব শেষ করে দিবি। দশ টাকা করে টিকিট লাগলো, ভাড়াটা দশ টাকা।
ভাড়াটাও দশ টাকা লাগছে ওর।
অনেকগুলো ফটো শটো তুলে নিলাম, কিন্তু পার্কে আনায় কোনায় সব এগুলো কি হচ্ছে বুঝতে পারছি না।
কি করবো রে?
স্ট্রবেরি কোথায় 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 কোথায়? দেখো গাইস ছোট ছোট স্ট্রবেরি হয়েছে, জঙ্গলি স্ট্রবেরি দেখো, এই যে দেখতে পাচ্ছ, ওই দেখো
এই যে একটা ভালো।
জঙ্গলি স্ট্রবেরি গুলো, এই দেখো জঙ্গলি স্ট্রবেরি হয়েছে। এই দেখো কি ছোট্ট ছোট্ট স্ট্রবেরি গুলো দেখেছো?
এ দেখো,
হুম দেখো, ওয়াও, ওগুলো পুরো টক, তিতো তিতো না তিতে, তেতো, পুরো তেতো।
ওই দেখো তন্ময় লেখা দোকানে, তন্ময় সাহা।
বাবা চলে ব্রিজটা থেকে ঘুরে আসি, তারপর যাবো দোলনাতে। তাড়াতাড়ি আয়। মারছিস কেন?
স্ট্রবেরি।
স্ট্রবেরি ওখানে জঙ্গল স্ট্রবেরি গুলো ছোট ছোট, টক টক। আমরা ঢুকে পড়েছি সিঁড়িতে। ভাই এক জিনিস দেখাই,
পারাসপান
দেখা যাচ্ছে না ক্যামেরাতে। তো দেখো এইখানে জল টল কি হয়ে গেছে অবস্থা ড্রেনের।
এই চল তো তাদের চল ফটাফট।
কোথায় যাবি ভাই? দাঁড়া একটু আসছি, আমার ফোনটা যদি পড়ে যায় ভাই।
পয়সা
সব মে পয়সা না, ফটো তুলে দে তাহলে।
কোথায় চড়ে বসলো দেখো, কোথায় বসলো বাদরটা, বাদরটা এখন ড্রেনের মধ্যে ঢুকে যাবে, অসভ্যের মতো করছে। আ ভাই শোন না, ভাই বদর বদর শুধু বাদরামি করতেছে। ওখানে কি জানি হয়েছে। এই দেখো ফুলগুলো দেখো কত সুন্দর।
আমি এখন আমি এখন
এই এই কি মারবি রে?
একটা ফুল দেখি, কি সুন্দর ফুল। কি হয়েছে? কে কি গালি দিল আমি শুনলাম না তো। ফুলগুলো কিন্তু আমার জাস্ট একটা ফুল তুলি।
ওই
গাইস ওটা কি? ও ওরা মারপিট শুরু হয়ে গেছে তাই তো, পুরো মারপিট শুরু হয়ে গেছে। আমার তো খুব মজা লাগলো মারপিট দেখতে, খুবই ভালো লাগে। হ্যাঁ পার্কে নতুন একটা থিম বানিয়েছে দেখো, দেখেছো? কিচ্ছু বোঝা যায় না কি আছে ওর মধ্যে, ছোট ছোট।
অক্সিজেন
তো চল চলে যাই ওইদিকে, চল দোলনা।
দোলনাতে চড়াইতে দেয়।
আয় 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 আয়। ওই ভাই কই?
বাচ্চা মিলে ঝগড়া লেগে গেছে। এখন আমি দুলবো দোলনা, কিন্তু আমাকে কেউ সুযোগ দিচ্ছে না দোলনা দোলার, সব একদম বুক হয়ে যাচ্ছে। তো তাড়াতাড়ি চল একটুখানি দোলনাতে উঠবো।
একটা দোলনা বুকিং করে
এই ঘোড়া উঠবো, এই ঘোড়া, ওই আমি উঠবো, দাঁড়া ওই দাঁড়া আমি উঠবো।
ঝুলাম। হ্যাঁ রেডি? বয় তাড়াতাড়ি বসো, বয় বয়।
এই ঘোড়া ঘোড়া, ওই বিশ্বদা, ওই পড়ে যাবো তো ব্যাগ। দেখ দেখ আমার ফোনটা যদি পড়ে না, দেখ ওই ভাই দেখ তোর ফোনটা।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি
তুই বাড়বে
টুকটুক ঘোড়া ঘোড়া টুকটুক টুকটুক ঘোড়া,
আমি এখন
এমন ভাবে দোল দিল একদম চুল সব, এই আমার প্যান্ট সব উড়ে গেল। কি অসভ্য ওগুলো। হ্যাঁ এখন এর মধ্যে দুলবো। বেবি আমাকে একটু দুলতে দাও না। আর দাঁড়া থামাচ্ছি, দেখো ছোট ছোট বেবি গুলো, দাঁড়া থামাচ্ছি। তো গাইস উঠে পড়েছি, দেখতে পাচ্ছ? তুই ছাড় আমারে, ছাড় তুই। উঠে পড়েছি কত উপরে। এই যে পাশে আমার ভাই আছে। তো কি মজা, যদি পড়ে না যায় স্লিপ কেটে পড়ে গেলে শেষ, দম শেষ। হ্যাঁ এর মতো কোথায় ঢুকছে,
ঢোক তাড়াতাড়ি।
আউ পড়ে গেলাম, দাঁড়া।
ভাইকে এখন দিয়ে আসি আমি ওদিক দিয়ে, ভাই চলে গেছে ভেতরে,
পড়ে না যাস টুকি। না আমি যাবো না ভেতরে। I ladies দে দে।
দাও
নে। ওই এখন আমরা উঠবো দোলনাতে, দোলনা উঠে চলে যাবো বাড়িতে। বাড়ি কিন্তু বন্ধ করে দিবে আমাদের, সন্ধ্যা হয়ে গেছে, আমরা এসছিও লেট করে। তো চলো একটা দোলনা পেয়ে গেছি, চলে যাই। ভাই ফটো তুলে দিবি?
আমি কিভাবে তুলবো? আমি বলবো।
সো গাইস দেখো দোলনা চড়ে নিচ্ছি।
এখনই যাই টাকা বলবে সবাই রে।
দাঁড়া, এখনই আমরা আমরা চলে যাবো তো, এখনই আমাদের গাইড করে দিবে নে।
টাকাতে থাকলে আসবো, আমি জানি।
চল হবে। পেয়ে গেছি দোলনাটা অনেকক্ষণ পরে। পার্কে আসছি কখন, মানে ঘুরে বেড়াচ্ছি, দোলনাটা ফাঁকাই ছিল না, তো এখন পেয়েছি দোলনা, তো একটুখানি দুলে নিয়ে এসে পার্ক কিন্তু ফাঁকা হয়ে গেছে।
পার্কে আসছি,
হ্যাঁ সবাই চলে গেছে আর আমরাই বসে আছি এখানে, পড়ে না যাই আমি উল্টে।
পার্কে আসছি, মিষ্টি লাগবে, মিষ্টি পার্কে। Hello everyone, I'm back to my channel. Hello everyone, I'm back to my channel.
Camera তো দেই আর কিন্তু বন্ধ করে দিচ্ছে, আমরা দৌড়ে দৌড়ে সবগুলো রাইডস গুলো করে নিচ্ছি তো পার্কে।
Hello hi everyone, I'm back.
বাচ্চাদের মতো খেলতে মজাই লাগছে। হ্যাঁ
তো আমি এখন যাবো এটার উপরে, উপর থেকে আমি নামবো না। ওই ভাই নামি নাকি? ওই দাঁড়া দাঁড়া, আমি ক্লিপটা নিবো, ভিডিও করবো, দাঁড়া।
Hello everyone.
দেখো এটার উপরে উঠে পড়েছি কিন্তু। ওই দাঁড়া দাঁড়া ভাই, আবার যা। ওই দাঁড়া, পড়ে যাবো।
না মোবাইলটা ধরো আমার, আমি যাবো।
না ভাই তুই যাস না, তোর প্যান্ট ফুট ফাটে যাবো। নে নাম
নাম।
Hello everyone, I'm back to my.
দেখি পাছা না চলে যায়।
গাইস দেখো পার্ক কিন্তু পুরো ফাঁকা হয়ে গেছে, বন্ধ করে দিবে। হ্যাঁ আমরাও চলে যাবো এখন, সবাই চলে যাচ্ছে।
আমি একবার যাই, হ্যাঁ টাকার গলায় ধরি।
চল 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 ভাই চল, থাক আর লাস্ট লাস্ট করবো না।
চলো লাশ
গাইস চলে যাই, ঠিক আছে, আজকের মতো এতটুকু বিদায় দিচ্ছি পার্কে। তো আমরা এখন এখন যাবো কিন্তু দুর্গাবাড়িতে একটু গাছ গাছ কিনতে, তো চলো আগে যাই।
তোর দুর্গা বাড়ি রে।
হুম কি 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 কোনটা কোনটা যাও।
এটা গেছিস
না না ওটা এলিভেন, ওর ইংলিশ কথা এলিভেন।
এলিফ্যান্ট এলিফ্যান্ট
গাইস ওটা হচ্ছে eleven eleven eleven.
Eleven eleven eleven.
এলিভেনের লেজ ধরে ঝুলে থাকবিস চল।
ওই এলিভেন, ওটা এলিভেন,
ওটা কই বলে এলিফ্যান্ট, এলিফ্যান্ট।
ওটা না না এলিভেন এলিভেন।
পার্ক বন্ধ করে দিল, মাত্র ত্রিশ মিনিট ঘুরলাম, মাত্র এসেছি, আবার চলে যাচ্ছি বাড়িতে। হ্যাঁ হ্যাঁ, গাছ কিনবে, भाड़ा नहीं लगेगा, हम है ना, हट के हट के पैर है ना, मेरे को मेरे पैर है ना, उसमें जाएंगे हम लोग।
কই যাবে? দুর্গা বাড়ি যাবে এখন। কিছু খায় আসি গো দশ টাকা।
नहीं खाना चाहिए, रुको।
মা তো এক টাকাও দিল না গো খাওয়ার।
देखो गाइस পুরো ঘেমে
ঘেমে টেমে একদম শেষ হয়ে গেছে। আর এটা না প্রচুর অত্যাচার করে এই বাচ্চাটা, এইটাকে আমি আর কোনোদিন আনবো না কোথাও, এ একদম বাদরের বাদর।
ওরে পিঠে আমরা জল পড়তাছে।
একটু মন্দিরে চলে এসেছি আমরা, পার্ক থেকে ডাইরেক্ট মন্দিরে এসেছি। তো এখানে একটু প্রণাম টনাম সেরে নিই মন্দিরে।
মন্দিরে এসে ভোগের প্রসাদটাকে খেয়ে নিলাম। এখানে দেওয়া হচ্ছে ভোগের প্রসাদ, তুই নিবি না? নে। দেখো ওই লাড্ডুটা ওখানে বসে বসে, এই নিয়ে নিয়েছি প্রসাদ।